আসসালামু আলাইকুম। কিভাবে এবং কোন সময়ে এসে কোয়েল পাখি পালন করলে আপনারা লাভবান হতে পারবেন আর লসের কারণগুলো কি কি আপনাদের সাথে তুলে ধরে আলোচনা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো অনেকদিন পর আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে অনেক খামারি আছে যারা নতুন করে কোয়েল পাখি পালন শুরু করতে চাচ্ছে, তাদের জন্য এই ভিডিওটা হবে অনেক হেল্পফুল। তো প্রথমে যে বিষয়টা বলবো সেটা হলো, আপনারা অনেকেই আছেন যারা ইউটিউব দেখে এবং অন্যজনের খামার দেখে অন্যজন লাভ করতেছে সেই বিষয়টা দেখে কোনো কিছু না বুঝে শুনে সরাসরি আপনারা খামার শুরু করে দেন। পরবর্তীতে গিয়ে আপনারা ডিম বিক্রি করার জায়গা পান না, বা দেখা যাচ্ছে যে আপনারা কোয়েল পাখি অসুস্থ হলে ট্রিটমেন্ট কীভাবে করবেন সেই বিষয়টা আপনারা বুঝে উঠতে পারেন না। তো বুঝে ওঠার আগে আপনারা লসের সম্মুখীন হয়ে যান। তো আমার যে পরামর্শ থাকবে সেটা হলো, আপনারা শীতের পূর্বে অর্থাৎ এই টাইমটা নভেম্বর মাস চলতেছে, এই মাসে আপনারা যদি শুরু করেন তাহলে ব্রুডিং করতে খুব বেশি সমস্যার সম্মুখীন হবেন না। সেই সাথে সামনে যেহেতু শীত, ভালো একটা ডিমের বাজার পাবেন। আসলে কোয়েল পাখি পালনের উত্তম সময় হচ্ছে শীতের মধ্যে। শুরু করার পূর্বে যে বিষয়টা অবশ্যই আপনাদেরকে জানতে হবে সেটা হলো বাজার, অর্থাৎ আপনি যে কোয়েল পাখিগুলো পালন করবেন এখানকার ডিমগুলো আপনি কোথায় বিক্রি করবেন, প্রতিদিন বিক্রি করতে পারবেন কিনা, বা দেখা যাচ্ছে যে আপনি পাইকারি বাজারটা ধরতে পারবেন কিনা, এই বিষয়গুলো দেখে শুনে তারপর আপনাদেরকে অবশ্যই শুরু করতে হবে। আমরা বেশিরভাগ লসের সম্মুখীন হই শুধুমাত্র বাজার না দেখে, অর্থাৎ ডিমগুলো কোথায় বিক্রি করব সে জায়গা না দেখে শুনে আমরা খামার করে দিই। তো বাজার ধরার পর যে কাজটা করতে হবে।